আজকের অ্যাওয়ার্ডে এসেছি, খুব ভালো লাগছে। আসলে সব অ্যাওয়ার্ডে যাওয়া হয় না, সময় হয় না, যেহেতু দেশে ছিলাম সেহেতু চলে এসেছি। আর আরো একটা অ্যাওয়ার্ড ছিল দুদিন আগে, বাট যাওয়া হয়নি because আমি দেশে ছিলাম না, সিঙ্গাপুরে ছিলাম একটা প্রোগ্রামে। কিছুদিন আগে দেশের বাইরে গিয়েছিলাম সিঙ্গাপুরে, আমার একটা শো ছিল, পহেলা বৈশাখের একটা শো, সেই শোর জন্য আমি গিয়েছিলাম। আরো একটা শো আছে, আচ্ছা আরো একটা শো আছে লন্ডনে, এটা ঈদের আগে হবে।
বেশ।
এই তো চলছে, কাজ চলছে।
আহ, যদি বলি যে কাজের ব্যস্ততা এবং হচ্ছে কিছুদিন আগে আপনি একটা ওয়েব সিরিজেরও শুটিং করলেন, মানে এবং সামনে কিছু কাজ আছে, এই বিষয়ে একটু জানতে চাই।
হ্যাঁ, কিছুদিন আগে একটা ওয়েব সিরিজে শুটিং করেছি, কিন্তু আসলে ওয়েব সিরিজটা এত সুন্দর হয়েছে তারা সিনেমা হিসেবে রিলিজ করতে চাচ্ছে কুরবানি ঈদে, এটাই হচ্ছে গুড নিউজ। আর আরও একটা ওয়েব সিরিজে, সিরিজ না ওয়েব ফিল্মে সাইন করেছি, তো ওইটা শুটিংও ঈদের আগে হবে, এই হচ্ছে দিন। এবং আপনারা জানেন যে আমার একটা ক্লিনিক আছে, Haven Dental and Beauty Clinic, সেটার আমাদের অলরেডি দুটো শাখা হয়ে গেছে, আর একটা শাখা হতে যাচ্ছে খুলনাতে, আমার যেখানে জন্মস্থান সেখানে। এই হচ্ছে ব্যাপার। এগুলো নিয়ে আমি প্রচন্ড বিজি, মানে চাইলেও মানে যেতে পারছি না কোথাও।
আপনার সহকর্মী যাদের সাথে কাজ করতেন তারা অনেকে এখন অনেক জায়গায় আছে, হ্যাঁ, তো একটু জানতে চাচ্ছিলাম অনেকে মানে দলীয়ভাবে রাজনীতি করতো, তাদেরকে এখন
ভাই রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন করবেন না, I am very sorry about this.
মানে আপনার সহকর্মী যারা আছে তাদের বিষয়ে একটু জানতে চাই আসলে কেন মানে
না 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 আমি এটা নিয়ে না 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 আমি এটা নিয়ে কথা বলবো না, আপনি অন্য প্রশ্ন করেন।
হুম,
তো আজকে যে ড্রেসটা পরে আসলেন কিভাবে, মানে কে?
ও আচ্ছা, বাই the way আমি আমি আরেকটা অ্যাওয়ার্ডে গিয়েছিলাম কয়দিন আগে, এক মাস আগে। সেখানে আমি বলেছিলাম যে একটা ডাচ ডিজাইনার আমার ড্রেস করেছে চারটা, সে চারটা ড্রেস থেকে একটা ওই দিন পরেছিলাম, আজকে একটা পরে এসেছি। দেখতেই পাচ্ছেন ড্রেসটা কিন্তু ফুল হচ্ছে হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডওয়ার্ক এবং ড্রেসটা কত সুন্দর। এটা হচ্ছে আসলে উনি যে ড্রেসগুলো করে, এটা স্পেশালি যারা বলিউড অ্যাক্ট্রেস বলেন, হলিউড বলেন এবং কানে যারা যায় ওনার ড্রেস আপ পরে যায়, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন ড্রেসটা। এই হচ্ছে ব্যাপার। আরো দুটো আছে, আরো দুটো অ্যাওয়ার্ডের জন্য। হ্যাঁ,
প্রাইস কেমন হবে?
আমি তো নামমাত্র একটা প্রাইস দিয়েছি, আমি বলেছি সে আমাকে স্পন্সর করেছে, বাট ওনারও এখানে ড্রেসের দাম কত হবে আমি জানি না, পাঁচ ছয় লাখ আট লাখ, I don't know, I don't have any idea.
মানে এটা কেয়ারিং করাটা মানে কতটুকু মানে আপনি নিজে করেন আপনি যদি একটু জানতে চাই।
মানে পোশাকের কেয়ার আজকেই ফার্স্ট পড়লাম, কেয়ার কিভাবে করবো, হাঁটতে একটু কষ্ট হচ্ছে, অনেক কেজি ওজন, কারণ এটা পুরোটা একটা স্টোন ওয়ার্ক এবং দেখতেই পাচ্ছেন আপনারা, দেখলেই বুঝবেন।